আজকে সকাল সকাল দেখো পুজো হয়ে গেছে আমার। গপুকে আজকে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, ফুলের গয়না বানিয়ে দিয়েছি ওকে। সকাল সকাল স্নান করে পুজো করে নিলাম। এক জায়গায় যাব, তো সেটা তোমাদের একটু পরে বলছি কোথায় যাব। অনেকদিন পর তোমাদের সাথে ঠাকুরগুলো শেয়ার করলাম, এখন তো আর মানে দেখানোই হয় না। তো চলো গোপু সোনাকে দর্শন করে দিনটাকে শুরু করো সবাই, আমিও শুরু করছি। চলো। আমি টিফিন খেয়ে আর রেডি হয়ে নিয়েছি। এখন সাড়ে এগারোটা বাজে। এখন আমি যাচ্ছি কলেজে। আজকের একটু দরকার আছে কলেজে, তো সেই কারণেই আজকে যাচ্ছি। তো চলো এখন বের হব। আর বাইরে অলরেডি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, জানি না পড়বে কি না কীরকম, মানে ওয়েদারটা আজকের ভালোই ছিল সকাল থেকে, বৃষ্টি হয়নি, কিন্তু এখন আবার পড়ছে। এই বেরোবার টাইমেই বৃষ্টিটা পড়ে। খুব তাড়াহুড়োর মধ্যে আছি, চলো এখন যাই। স্টেশনে চলে এসেছি আর এখন ট্রেন আসছে। আজ সানডে, তাই অনেকটাই ফাঁকা আছে, নইলে ভালো ভিড় থাকে। দেখো স্টেশন পুরো ফাঁকা।
এখানে তো বেড়াতে এখানে উঠতে পারে কি?
আমি নেমে গেছি স্টেশনে, প্রচুর ভিড় ছিল। দেখো মা কালীর মূর্তি, জয় মা। মা কালীর মূর্তিটা কি সুন্দর দেখো, জয় মা তারা। এখন দেখো কি পরিমাণ রোদ্দুর দিচ্ছে। ট্রেনে আজ খুব ভিড় ছিল, কেন কালকের সোমবার, তো সেই কারণে আজকের রবিবারে সবাই বেরিয়েছে বাবার মাথায় জল ঢালতে, তো সেই কারণে এই ভিড়টা আরো বেশি ছিল। তো আমি ভাবিনি এতটা ভিড় থাকবে, সেই ঠেলে ঠুলে নামলাম। আর এখন প্রচুর রোদ্দুর দিচ্ছে। এবারে কলেজের সামনে চলেও এসেছি আমি। পাঁচ মিনিট লাগে হেঁটে যেতে এখান থেকে।
Welcome to M C Music.
কলেজের সামনের রাস্তাটা দেখো কি সুন্দর, সামনেই পুলিশ স্টেশন, তাই এই বড় বড় গাড়ি দাঁড়িয়ে আছে। এই হচ্ছে কলেজটা। জায়গাটা খুবই সুন্দর, গাছপালায় ভর্তি। কলকাতায় সবাই বলে গাছ নেই, কিন্তু যেখানে থাকার ঠিকই আছে। চলে এসছি।
চলো যাই। রেজিস্ট্রেশন, আমার রেজাল্ট নেওয়া হয়ে গেছে, রেজাল্ট নিতে এসেছিলাম, এখন যাচ্ছি। ওর জন্য ওয়েট করছিলাম, ও একটা কাজে একটু বাইরে বেরিয়েছিল, তো আমার থেকে আগেই বেরিয়েছে। তো অলরেডি এখানে আমাদের কলেজের পেছনেই একটা কি বলবো সিটি মার্ট আছে, তো সেখানেই ও এসে দাঁড়িয়ে আছে। এখন ওখানেই যাব। তো চলো, এই হচ্ছে কলেজ, চলো এখন যাই। সামনেই মেন রোড, ইএম বাইপাস। এই দেখো, ও ও এসে পরে লোকাচ্ছিল, আর ভাবেনি আমি দেখে ফেলেছি, এসে পরে লোকাচ্ছিল।
বই নেওয়া হয়ে গেছে,
কোথায় যাবে? বই নিতে এসছি আমি।
রেজাল্ট নিতে হয়েছে।
চলো যাবো। ওটা হচ্ছে ইএম বাইপাস, এখান দিয়ে সল্ট লেক যাচ্ছে না, সব বাসগুলো এখান দিয়ে সল্ট লেকের দিকে কানেক্ট হচ্ছে, যাচ্ছে। আর ওই ওপরে হচ্ছে মেট্রো লাইন, ওই ওপরে হচ্ছে মেট্রো লাইন। এখন মেট্রো ওপর দিয়ে যাচ্ছে, মাটির নিচ দিয়ে না গিয়ে। কলকাতার এমন অবস্থা। তো চলো এবারে যাব মলে। মলে না কোথায় যাবে?
মলে। হ্যাঁ, আমরা এখন স্মার্ট বাজারে যাচ্ছি।
এখন আমরা এসি এসির হাওয়া খেতে যাচ্ছি, গরম লেগে গেছে তাই জন্য কিছু কেনার নেই।
হুম, কেনার নেই বলছে, তারপর দেখবে কি করে কেনা হয়ে যায় অটোমেটিক।
কি আর কিনবো,
হুম,
দেখলেই তবে মনে হয় যে কিনি। ব্যাগ রাখতে হবে না। এখন আমরা ওপরে যাচ্ছি, নিচটা হচ্ছে গ্রসারি আর ওপরে হচ্ছে জামা কাপড়।
বলছে
বাচ্চাদের
বাচ্চাদের, বড়দের,
বাচ্চাদের বাচ্চাদের
বাচ্চাদের।
বাচ্চাদের নয়, কিড সেকশন ওদিকে, শর্ট সাইজ কিন্তু বাচ্চাদের।
বলে দিয়েছে জন্য।
একশো নিরানব্বই থেকে শুরু। আমি এখন টপ দেখছি, টপ জিন্স, হ্যাঁ এগুলোর সাথে পরার জন্য টপ মানে ঠিকঠাক নেই। দেখো ছোট্ট চেয়ারটা কি সুন্দর, ছোট্ট চেয়ার। দেখি বসে পড়ে যাবে না, না ভেঙে যায় যদি।
না না পারবো
বেশ ভালো লাগছে, মানে বাইরে নিয়ে যেতে বেশ ভালো এই চেয়ার। বাইরে গিয়ে বসতে পেলাম না, ট্রেনে বসতে পেলাম না, তখন এই চেয়ার নিয়ে বসে পড়বো। স্টেশনে বসার জায়গা নেই, তখন এই চেয়ারটা নিয়ে বসে পড়বো। ফোল্ডিং চেয়ার কিরকম টাইট হয়ে গেছে।
না না ধর।
হুম, দেখো কি সুন্দর ফোল্ডিং চেয়ার। কত দাম আছে?
One ninety nine.
One ninety nine দাম আছে, বেশি দাম নয়।
হুম
এখন আমরা সব মানে কিচেনের জিনিস দেখতে এসেছি। দেখতে ভালো লাগে, কেনার থেকেও দেখতে ইচ্ছা হয়, বেশ ভালো লাগে। এরকম একটা কড়াই নেব, কিন্তু এখন আমার নেওয়ার অতটা প্ল্যান নেই। এগুলো তো ধোসা হয় ভালো, এগুলো তো ধোসা ভালো হয়, রোল টোল সবই ভালো হয়। এই দেখো ছোট্ট ছোট্ট, দেখো কি সুন্দর, বাপরে কি ভারী। ও এগুলো হচ্ছে রান্না করার না, এগুলো হচ্ছে সার্ভ করার, তাই না
মনে হয়
মনে হয়।
এগুলো তো স্যান্ডউইচ ম্যাগি করে না, না এগুলো বসে যায়। হুম
এটা তো সেই ইয়ে করে, কি বলে এটাকে, বারবিকিউ। এইগুলো কি সুন্দর দেখো, ভ্যারাইটিস ভ্যারাইটিস জিনিস দেখতে পাই, বেশ ভালো লাগে। কাঠের এটা, হ্যান্ডেলটা কাঠের, উপরটা কাঠের। ভ্যারাইটিস জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে। এই প্রেসার কুকারগুলো বেশ ভালো লাগে।
এটা সব ধরনের।
কোন সাইডটা উঠছে না তো।
No idea.
এই যে
হুম
এরকম করে দিয়ে
হুম
বেশ সুন্দর। ডালদাই রেস্টুরেন্টে সেইগুলো।
দেখো এই প্রিন্টেড কুর্তিগুলো বেশ সুন্দর লাগছে। এই এই কাজটার জন্য বেশ ভালো লাগছে, জরির কাজ। কেমন লাগছে এটা? এই কালারটাও বেশ সুন্দর। কোন কালারটা ভালো লাগছে তোমার? এটা পছন্দ না?
হুম
এটা বেশি পছন্দ।
হুম
একটু রেড রেড বেশি ভালো লাগে।
হ্যাঁ ওইটা না,
না এটাতে আবার জরির কাজ নেই বেশি, অল্প আছে। দেখো আমি কিন্তু কথা রেখেছি যে আমি কিন্তু কিচ্ছু কিনিনি, কিচ্ছু কিনিনি।
হুম না না নেয়নি, কিচ্ছু কিনে নি।
ও বললো তাই জন্য আমি আজকের আর কিচ্ছু কিনিনি।
হুম হুম
বলছিল কিন্তু ও নিজেই বলছিল, নিজে বলে আবার
আমি বলেছি, বলেছিলাম কিনতে, ও কিনে নি, তো আমি কি করবো? অফার দিয়েছিলাম, অফার দিয়েছি।
কিছু কেনে নি, কেনার ইচ্ছা নেই, কিনতে আসিনি বললাম তো, কেনার মুড নেই আজকে। খিদে পাচ্ছে খুব, সেই এখন খেতে যাব, দেখি কোথায় যাব, কি খাবো কিছু বুঝতে পারছি না, যেখানে যাব দেখাবো।
খাবো সেটা ভাব। ওই তো ওখানে।
কোথায় এখন আমরা টোটো ধরি। দেখো সবাই যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে, এনজয় করতে করতে। এখন আমরা যাচ্ছি ডমিনোজ পিৎজা, পিৎজা খেতে ইচ্ছা হচ্ছে খুব, আর সামনাসামনি এটাই ছিল।
এটা অভিদীপটা,
ও
ওইটাও একটা।
ওদের এই বিল্ডিং গুলোই প্রজেক্ট চলে। দেখো কত বড় বড় বিল্ডিং, অভিদীপ্তা। চলো ডমিনোজে চলে এসেছি। এখানটায় বসো, কি খাবে তুমি? ওই তো নাইনটি নাইনের অফারে চলছে ওটা, এটাই নেবো ভাবছি। তিনটে পর্যন্ত এই মিলটা এগারোটা থেকে চলে, বেশ ভালোই লাগে, অনেক কিছুই থাকে ডমিনোসে। আর এখন অর্ডার দিয়েছি, বসে আছি। কি অর্ডার দিই? Corn pizza.
Domino's Corn pizza.
আর ওটাতে কি কি থাকবে দেখি।
এটা হুম
কর্ন পিৎজা দিয়েছি, কর্ন চিজ পিৎজা। দেখি ওটাতে কি কি থাকে।
এইটা এটা বেরিয়েছে ওয়ান ফর্টি নাইনেরটা বেরিয়েছে, নতুন অফার দিচ্ছে।
দুজনে দুটো দিয়েছি। কি বেরিয়েছে কি সুন্দর দেখো রোড সাইডে।
বেশ ভালো লাগে এই মানে দেখতে রোডটা, রোড দেখে দেখে খেতে বেশ ভালো লাগে। একদম রোড সাইডেই এটা।
হুম, দেখ ওয়েদারটা কখন লাগছে। হ্যাঁ,
অর্ডার দিয়ে দিয়েছি, কর্ন পিৎজা দিয়েছি, কর্ন চিজ পিৎজা। তো দশ মিনিট টাইম লাগবে। বেশ সুন্দর লাগছে রোড সাইড একদম।
মেট্রো। মৌসুমটা ভালো।
দেখো
Cold drink
oregano আর চিলি ফ্লেক্স দিচ্ছি। এটা হচ্ছে নাইনটি নাইনের অফারে, এগারোটা থেকে তিনটে এইটা পাওয়া যাবে, সাথে কোকা কোলা। নাও এবারে ঝটপট খেয়ে বলো কীরকম লাগছে। খাও তুমি, আমি খাচ্ছি,
খেয়ে নে তুই।
তুমি খেয়ে রিভিউ দাও আজকে। গরম আছে।
তুই যদি তৈরি করতিস তাহলে আমি রিভিউ দিতাম ভালো।
নাইনটি নাইনের মানে আর কি হবে, ঠিকই আছে, ঠিকই আছে, খাও তাহলে।
ঠিক আছে,
আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, পিৎজা খেয়ে নিলাম দুপুরবেলা, তো হয়ে গেছে, খিদে পেয়ে গিয়েছিল দুজনেরই খুব, তাই ভাবলাম সামনাসামনি পিৎজাটাই ছিল। এখানে আমরা আমরা কলেজ এলে দেখা করলে পিৎজাটাই খাই, ভালো লাগে। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনে, ট্রেন ধরবো। রোদ্দুরটা আবার উঠলো, বেশ মেঘলা মেঘলা করেছিল, হাঁটতে বেশ ভালো লাগছে, দুজনে হাত ধরে ধরে হাঁটছি।
ষোলো মিনিট লাগবে যেতে।
কতদিন মানে ঘুরতে বেরোই না,
শুধু বাড়িতে থাকা হয় আর কিছু নেই। টাইম দেওয়া হয় না, টাইম দেওয়া হয় না।
তাই ভাবলাম দেখে দেখে, তাই ভাবলাম একটুখানি যখন আজকে টাইম আছে তখন একটুখানি হাত ধরে হাঁটি।
হুম, চলো এই তো দেখাচ্ছে আমি দোকান থেকে প্ল্যাটফর্ম নিয়েছি যেতে যেতে।
চলো যাই এখন স্টেশনে। এখন ডাবের জল খাবো। ডাবের জল খাওয়া ভালো।
ধর
পিৎজা খেয়ে ডাবের জল। আমরা চলে এসেছি বারুইপুরে।
আম হচ্ছে কত টাকা কিলো এখন?
আম এখন আমের দাম বেড়ে গেছে একশো কুড়ি টাকা কিলো, আর একেবারে গলাগলি আমগুলো মানে গলে গেছে সেগুলো সত্তর টাকা আশি টাকা কিলো।
একশো টাকা।
প্রচুর আমের দাম বেড়ে গেছে। এখন একটু মিষ্টি নেবো গোপাল আর ঠাকুরের জন্য, তারপর যাব বাড়ি। হাওয়াটা দারুণ দিচ্ছে।
ডায়মন্ড হারবারে আওয়াজ।
কত আম, কিন্তু দাম খুব। আম যদিও কালকে নিয়ে গেছে, আম পেয়ারা সব নিয়ে গেছে, আম আছে। চলো যাই এবারে বাড়ি। বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে ঘুম পাচ্ছে খুব, ঘুমাবো।
হুম।
মিষ্টি নিতে এসছি, দেখো না।
তুই তো বলিস তখন দেখে দেখাই, আমি তো দেখি দেখিয়ে দেখি তোকে নিয়ে যাবো। তুই যেটা চয়েস কর, তোর যেটা চয়েস কর।
না তুমি বলো কোনটা নেবে। এটা নিলাম কমলা ভোগ, এটা অনেকদিন আগে খেয়েছিলাম, বেশ ভালো লাগে এটা খেতে। চলো এখান থেকে মিষ্টি নিয়ে আমরা। এটা কি? এটা বাড়ি এসে ফ্রেশ হয়ে, আর এখানে দেখো এক বাটি পেয়ারা কেটে নিয়েছে। এখানে লবণ আর মশলা দিয়ে একদম মাখিয়ে খাবে এবারে। দেখো লোভ দেখিয়ে দেখিয়ে আমাকে।
তুমি তো খাবে না পেয়ারা, আমি একা খাবো।
আমি খাবো, একটু পরে খাচ্ছি। ভালো লাগছে?
ডাসা পেয়ারা।
ভালো লাগছে?
হুম, দারুণ লাগে,
তোমার তো খুব পছন্দ পেয়ারা। বারুইপুরের পেয়ারা বিখ্যাত। কে কে খাবে বারুইপুর চলে এসো।
মিষ্টি আছে দারুণ,
এবারে কি করবে?
টেস্ট।
রেস্ট নেবে এবারে। কটা বাজে দেখো, পৌনে পাঁচটা বেজেই গেছে অলরেডি। একটু পরে আবার ঠাকুর নাম আছে আমাদের।
তারপর আরও যাবো একটু জায়গায়।
কোথায় যাব এখন জানি না আমরা, আদৌ যাবো কি না জানি না, কেননা খুব টায়ার্ড লাগছে। এখন একটু রেস্ট নেব। চল।